বন্ধুরা দেখুন, বাউসো বটতলা এবং রাজার ডুমরিয়ার মাঝখানে এই যে মাজারটি, এটা হলো ল্যাংটা বাবার মাজার। এখানে অবশ্য লেখা আছে, সেটা দেখাবো। এই মাজারটি আমি অনেকবার শুনেছি যে এই যে বাউসই একটা মাজার আছে, ন্যাংটো বাবার মাজার। তো এই ন্যাংটো বাবার মাজারে আমরা এসেছি দেখতে যে আসলে এই মাজারটি কেন এখানে আসলে দেয়া হয়েছে এবং এই মাজারকে কেন্দ্র করে এখানে অনেক ওরস হয়, অনেক অনুষ্ঠান হয়। এই মাজারের যিনি ব্যক্তি, তিনার অনুসারী এবং ভক্ত অনেকেই এখানে আসেন এই মাজার দেখতে এবং এই জায়গায় ঔরস করতে। আসলে কেন এই মাজারের এই ব্যক্তির প্রতি তাদের এত শ্রদ্ধা ভক্তি, সেটাই জানবো। তো দেখুন বন্ধুরা, এখানে এই যে সেই মাজারটি, মাজারের পাশেই দেখতে পাচ্ছি এখানে বিশাল এক বট গাছ আছে। তো এই এই মাজারের বিষয়ে আরো জানবো। এখানে দেখতে পাচ্ছি এই মাজারের পাশে একটি স্থাপনা আছে। এই স্থাপনা বা একটা ঘর, এখানে লেখা আছে ন্যাংটা বাবা। তো আসলে এই ন্যাংটা বাবার মাজার সম্ভবত এটা। বিস্তারিত জানবো স্থানীয় এখানে লোকজনের কাছে। তো আসলে এই বিষয়ে একটু জানার দরকার যে আসলে কেন এই মাজারটা এখানে। আপনি স্থানীয় হিসেবে মানে এই মাজার সম্পর্কে কি জানেন?
এখন স্থানীয় হিসেবে জানি হচ্ছে বাপ দাদাদের মুখে যা শুনেছি যে এই লোক খুব একটা এ লোক, ধার্মিক লোক ছিল।
জি, ধার্মিক লোক ছিল।
তবে ওই ওই গ্রামেতে
ওই গ্রাম বলতে কোন গ্রাম?
নন্দী ডুমরিতে নন্দী ডুমরিতে ওই গোসল করতে এসতো, এই ব্যাত নাই।
নন্দীর ডুমরের থেকে এই বেতনাই।
তো কিছু মেয়ে ছেলে আসছিল গোসল করতে, আসলে ও লোক তপস্যায় পড়ি থাকতো সবসময়, সাধনায় থাকতো।
জি, মানে সবসময় সাধনা করতো, কোন একটা গাছতলায় বসে সাধনা করতো।
হ্যাঁ
এই মেয়েদের দেখে ওনার আসলে কাম শক্তি এসে যায় ভিতরে।
হ্যাঁ হ্যাঁ। আসার পরে উনি নিজেই পুরুষ অঙ্গ কাটিয়ে ফেলে, এক এক কোপে কাটিয়ে দিয়ে এই নদীতে লাফ দিয়ে পড়ে।
জি, পুরুষঙ্গ কেটে দেয়। এই যে কাকা যেটা বলছে যে আসলে এই যে মাজার, এই ন্যাংটো বাবার মাজার, এই মাজারকে কেন্দ্র করে এখানে কথিত আছে, সেটা হচ্ছে এখান থেকে এখানে এই যে এখানে বেতনা আছে, এই বেতনার পাশেই তিনি সাধনা করতেন, তাই গোসল করতে যেতেন অনেক মেয়েরা। তো সেই সময় তার ভিতরে এই মেয়েদের দেখে একটা কাম শক্তি এসে যায়, আর সেই কারণেই তিনি তিনার যে আসলে সাধনায় সাধনাটা তিনি মনে করেছেন যে আমার ভঙ্গ হয়ে গেছে, এই জন্য তিনি তার পুরুষাঙ্গ এক কোপে কেটে ফেলেন। কেটে ফেলে এই পাশের নদীতেই তিনি লাফ দিয়ে পড়েন এবং মৃত্যুবরণ করেন। সেই থেকে এই এলাকার মানুষ তিনার এই জায়গায় কবর দিয়েছেন এবং এটা মাজার হিসেবে তারা আসলে বিভিন্ন ঔরস, বিভিন্ন অনুষ্ঠান এখানে করে থাকেন। সেটাই আসলে এই চাচা বলছিলেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসলাম আলী,
ইসলাম আলী। আপনার বাড়ি?
এই রাজার ডুমুরিয়া।
রাজার ডুমুরিয়া। তো আমরা আসলে এই সাঁকো পার হলাম, আসলে সেই খাদেমের বাড়ি যাব। আসলে এই জায়গার যে মাজারের যিনি দায়িত্বে আছেন সেই খাদেমের বাসা আসলে এই সাঁকো পার হয়ে তেনার কাছে যাচ্ছি। তেনার কাছ থেকে আসলে জানবো যে এই মাজার সম্পর্কে অনেক তথ্য। তো আপনার সাথেই থাকুন। হুম। এই যে মাজারটার যে দায়িত্বে, এই জায়গায় দায়িত্বে বা খাদেম হিসেবে কি আপনি আছেন?
আমি অরিজিনাল খাদি,
আপনি অরিজিনাল খাদেম আপনি?
আমি লাগাইছি
আচ্ছা, যেটা জানতে চাচ্ছি, এই মাজারকে কেন্দ্র করে আসলে এই জায়গায় যে ওরস অনুষ্ঠান হয়, এটা কবে হয়?
ছত্রিশ মাসের দুই তারিখে, দুই তারিখে।
চৈত মাসের দুই তারিখে। মানে মাজারের যিনি আসলে যে শহীদ আছেন, এই যে ন্যাংটা বাবা কেন লেখা এবং এই লোকের বিষয়ে আসলে এই যে মানুষ তার ভক্ত, তার অনুসারী কেন, কি জন্য, আসলে এর পিছনের গল্পটা কি, সেটা যদি একটু বলতেন।
উনি ওখানে বেশ সাধনা করতেন। এই যে শ্মশান কাটা ব্রিটিশ বেটি এখানে মেয়ে ছেলে গোসল করতে এসেছিলেন, তাই নিজের লোক নিজে খাড়া হয়েছিলেন, তাই এক কবজি কাটিয়ে ফেলে দিয়ে এই নদীতে পড়েছিলেন। এই নদীর থেকে সহ্য যুগে মানুষ এনে এখানে মাটি দিতেছিলেন। এই হলো সে ন্যাংটা, ও কোনো ন্যাংটা না।
এই যে ন্যাংটো বাবা, ওই লোকটি এখানে সাধনা করতেন, কোন এক গাছতলায় বসে সাধনা করতেন, ওই জায়গায় বসেই সাধনা করতেন।
ওই জায়গায় ওই জায়গায়
এখানে যে একটা এক পয় রাস্তা ছিল, এই রাস্তা দিয়ে অনেক গ্রামের মানুষ, মেয়ে ছেলে পিলে তারা এই নদীতে এই নদীতে গোসল করতে আসতেন।
কোটি কোটি লোক আসতেন। হ্যাঁ, গোসল করতে আসতেন। হুম, হ্যাঁ, হ্যাঁ,
কোনো একটা মেয়ে দেখে তিনার কাম শক্তি জাগে। এই যে কাম শক্তি জাগার কারণে তিনি আসলে মনে করেন যে তিনার যে আসলে সাধনা, সাধনাটা ভঙ্গ হয়ে গেল বা নষ্ট হয়ে গেল। এই কারণেই তিনি তিনার পুরুষাঙ্গ কেটে তিনি নদীতে পড়ে গেছেন। মানে এই মাজারের এখানে যদি মানসা করা হয় বা মানত করা হয় তাহলে রোগ ব্যাধি ভালো হয়।
রোগব্যাধি বলে ছেলে মেয়ে হয়।
আচ্ছা, এই জন্য অনেকে আসে এখানে। এই মাজারে আসলে এই যে মাজারের যিনি ন্যাংটো বাবা আছেন, উনি আল্লাহ লোক।
আল্লাহ না, আল্লাহ বলা লোক।
তো বন্ধুরা, আসলে এই যে মাজারে যিনি খাদেম, উনি যে কথা বলছিলেন, এই যে মাজারে যিনি ন্যাংটা বাবা আছেন, যার মাজার আসলে কিছু কথা প্রচলিত আছে লোকমুখে, সেটি হচ্ছে এই মাজারের যিনি আসলে ন্যাংটো বাবা, তিনি এই এলাকায় কোন এক গাছতলায় সাধনা করতেন। আর এই সাধনা করা অবস্থায় তিনার পাশ দিয়ে নদীতে কোনো একটা মেয়ে গোসল করতে যাচ্ছিল। সেই মেয়েকে দেখে তার কামশক্তি জাগে, আর এই কামশক্তি জাগার কারণে তিনার সাধনা নষ্ট হয়ে যায়। এই নষ্ট হওয়ার কারণে তিনি তিনার পুরুষাঙ্গ কোন একটা অস্ত্র দিয়ে এক কোপে কেটে ফেলেন। কেটে ফেলেই এই নদীতে তিনি ঝাঁপ দেন। সেই থেকে তার নাম হয়েছে ন্যাংটো বাবা। তো এই এলাকার অনেকেই তার এই মাজারে তারা বিভিন্ন অনুষ্ঠান ঔরস করে থাকেন, এটাই জানতে পেরেছি। এই যে মাজারের খাদেম তিনি যেটা বলছিলেন, তিনি বলছেন এই যে বাড়িটি তৈরি হচ্ছে, এই বাড়িটি আসলে তিনার এবং তিনার স্ত্রী পরলোকে যাওয়ার পরে বা মৃত্যু হওয়ার পরে তিনাদের মাজার হবে এই বাড়িটি। সেইভাবেই এই বাড়িটি আসলে তৈরি করা হচ্ছে, নির্মাণ করা হচ্ছে এই যে বাড়িটি। এই মাজারে যিনি খাদেম আছে, ইনি মারা গেলে এবং এনার স্ত্রী মারা গেলে এটাও একটা মাজারে রূপান্তরিত হবে, সেটাই বোঝা যায়। তো দেখুন বন্ধুরা, এই যে কবরের যে গম্বুজ, সেই গম্বুজটি আসলে এই যে উপরে আছে, এখানে দৃশ্যমান। এটি আসলে আপনারা হয়তো বাড়ি মনে করছেন, কিন্তু বাড়ি না, পরবর্তীতে এটা একটা মাজারে রূপান্তরিত হবে ওই খাদেম মারা যাওয়ার পরে। তো আসলে বন্ধুরা, যেটা আসলে বলছিলাম যে এই যে বিল্ডিংটা আপনারা দেখলেন, এই বিল্ডিংটা তৈরি হচ্ছে ভবিষ্যতের মাজারের জন্য। এখানকার যিনি খাদেম, তিনি পরলোকে যাওয়ার পরে বা মারা যাওয়ার পরে তিনার বা তিনার স্ত্রী এই জায়গায় শায়িত হবেন, এটা পরবর্তীতে মাজারে রূপান্তরিত হবে, সেটাই আসলে উনি বলছিলেন। দেখুন আপনারা, এখানে দেখছি গম্বুজ আছে, এটা আসলে অনেকটা ঘরের মতো, কিন্তু এখানেই আসলে তিনি মারা যাওয়ার পরে তাকে শায়িত করা হবে। মানে বর্তমানে এটা বসবাস করেন, কিন্তু পরবর্তীতে তিনি এবং তিনার স্ত্রী মারা যাওয়ার পরে এখানেই আসলে কবর দেওয়া হবে বা এটা মাজার তৈরি করা হবে।
তো আসলে এখন আমরা যাব যে এখানে যে নদীটি আছে, এই নদীতেই নাকি যিনি আসলে এই ন্যাংটো বাবা, তিনি তার পুরুষঙ্গ কেটে এই নদীতেই ঝাঁপ দেন। তো এই নদীতে আমরা এখন যাব এবং এই নদীটা আপনাদেরকে দেখাবো। সেই সময় আসলে ওই ন্যাংটো বাবা কোন নদীতে ঝাঁপ দিয়েছিলেন। তা বন্ধুরা চলুন আমার সাথে। এই সেই নদী, এই নদীটা আগে আরো প্রস্থ ছিল, এখানে নাকি জোয়ার ভাটা হতো, কিন্তু কালের পরিবর্তনে এই নদীটি এখন প্রায় মরা নদী, কারণ এখানে জোয়ার ভাটা হয় না। এখানে দেখুন কচুরিপানায় আসলে এই নদীটি ভরে আছে। নদীটির আসলে আগের যে জৌলস যৌবন ছিল সেটি এখন আর নাই। এই নদীতেই নাকি ওই ন্যাংটো বাবা তেনার পুরুষঙ্গ কেটে এই নদীতেই ঝাঁপ দেন। আর সেই থেকেই কথিত আছে, এই এলাকার মানুষের কাছে বিরাজমান যে এই জায়গায় তিনি যেহেতু মৃত্যুবরণ করেছিলেন, তিনি যে গাছতলায় বসে থাকতেন, সাধনা করতেন, সেখানেই তিনার কবর দেওয়া হয়েছে এবং সেই কবরটি আজ ন্যাংটো বাবার মাজার শরীফ।